আসসালামু আলাইকুম। ইত্তেফাককে বলার উদ্দেশ্যে, ইত্তেফাক-এর দৃষ্টি আকর্ষণের উদ্দেশ্যে কিছু কথা বলছি। আশা করি আপনারা এই ব্যাপারটি একটু আমলে নেবেন। ইত্তেফাক পত্রিকাটি আমি ই সংস্কার যেটা আছে, তো অনলাইনে আমি প্রতিদিন পড়ে থাকি। তো আপনাদের এই সফটওয়্যারে একটা সমস্যা আছে। সমস্যাটা হচ্ছে এরকম, যেমন আমি একটা পাতা খুললাম, এটা হচ্ছে আজকের পেপার। আজকে আমি পড়ছি আঠারোই মে দুই হাজার চব্বিশের পেপার, দৈনিক ইত্তেফাক অনলাইন ভার্সন। এখন আপনাদের এখানে একটি পাতা খোলার পরে আরেকটি পাতায় যাওয়ার জন্য ব্যবস্থা হচ্ছে এই অ্যারো চিহ্নটি। তো ধরে নিলাম আমি এখন একটি খবর পড়ব, চোদ্দ গ্রামে এসি বাস খাদে নিহত পাঁচ। তো এই খবরটি পড়ার জন্য যখন এখানে আমি মাউসের কার্সার রাখলাম, তখন এটি সিলেক্ট হয়ে গেল। সিলেক্ট হয়ে যাবার পর যখন আমি ক্লিক করলাম, তখন খবরটি চলে আসলো, এখানে আমি পড়তে পারবো। এখন খেয়াল করেন যে সমস্যাটি হচ্ছে, দৈনিক ইত্তেফাকের সম্পাদকের নিকট আমি এই আবেদনটি রাখছি, আপনারা একটু ভালো করে দেখুন যে সমস্যাটা হচ্ছে। এই সমস্যাটা হচ্ছে, এই যে খবরটি আসলো, আমি এখন পড়ব, নিচের দিকে স্ক্রল করি, স্ক্রল করার পরে এইখানে কিন্তু নিচে আরো কিছু খবর আছে, এই পাতাই এই পাতাই আরো কিছু খবর আছে, কিন্তু এই পাতাটি আমি পড়তে পারতেছি না। এখন কি করতে হবে, এইটাকে আমাকে আরেকটু উপরে উঠাইতে হবে। এই যে নতুন যে ডায়ালগ বক্সটা আসছে, এই ডায়ালগ বক্সটাকে একটু উপরে উঠাইতে হবে। উপরে উঠাইলেও দেখা যাচ্ছে পড়া যাচ্ছে না, তো আরেকটু উপরে উঠাইতে হবে। এই যে আরেকটু উপরে উঠানোর সাথে সাথে দেখা গেল উপরের যে মেনু বারটা আছে, এই মেনু বারের ভিতরে এই নতুন ডায়ালগ বক্সটা ঢুকে গেল। তো আমি এই খবরটি পড়ার জন্য যখন আমি নিচে স্ক্রল করলাম, তখন উপরের দিকে এটি ঢুকে গেল। ঢুকে যাওয়ার সাথে সাথে কি হচ্ছে দেখেন, আমি এখন স্ক্রল করলে আমার নিচে ব্যাকগ্রাউন্ডে যে অরিজিনাল পেপারটা আছে সেইটা স্ক্রল হচ্ছে, কিন্তু এইটা আর নিচের দিকে যাচ্ছে না। আচ্ছা, ধরে নিলাম নিচের খবর নাই, এই জন্য নিচে যাওয়ার দরকার নেই, এই জন্য নিচের পেপারটা কাজ করতেছে, ধরে নিলাম। কিন্তু এখন এই পেপারটি যে ভিতরে ঢুকে গেল, এখন আমার দরকার নেই, পড়াটি শেষ হয়ে গেছে, আমার খবরটি পড়া শেষ হয়ে গেছে। এখন আমি এটা কাটবো কিভাবে? এইখানে একটা কাটার চিহ্ন দেওয়া আছে যখন আমি পাতাটি আনবো তখন। কিন্তু এখন এই যে স্ক্রল করার সাথে সাথে যে ভিতরে ঢুকে গেল, এখন আর আমি কোনোভাবে এটাকে নিচে আনতে পারতেছি না। দেখেন আমি কোনোভাবে চেষ্টা করে এটাকে নিচে আনতে পারতেছি না যে আমি এটাকে কাটবো। অর্থাৎ সফটওয়্যারে এটা একটা ভুল, আপনাদের এই পাতাটি দেখার জন্য খুবই একটা সমস্যা হয়। আমি উদাহরণস্বরূপ আরেকটি ব্যাপার দেখাচ্ছি, যেমন আমি এখানে বাংলাদেশ প্রতিদিন পেপারটি পড়ি। তো বাংলাদেশ প্রতিদিন পেপার পড়লে দেখা যাবে যে এই যে খবরটি আছে এখানে, যেমন আমি এই খবরটি পড়বো, এখানে সিলেক্ট করলাম, খবরটি চলে আসলো। এখন এই খবরটি পড়ার পরে যখন শেষ হয়ে গেল, তখন আমি যদি আউটডোরে একটা ক্লিক করি, সাথে সাথে ওই ডায়লগ বক্সটি চলে গেল, আবার আমি মেইন পাতায় চলে আসলাম, এই খবরটি পড়তে পারতেছি। কত সুন্দর সিস্টেম। কিন্তু ইত্তেফাকের যে সিস্টেমটা, সেটা হচ্ছে এই যে উপরে যে ক্রস চিহ্ন আছে, এখন আর সেই ক্রস চিহ্নটায় কোনোভাবেই যাওয়া যাচ্ছে না, কোনোভাবেই। এই যে এইটাকে পাতাটাকে দেখা যায় বড় ছোট করা যাচ্ছে, এইখান থেকেও বড় ছোট করা যায়, হ্যাঁ। তারপরে নিচে যেটা আছে নিচের থেকেও বড় ছোট করা যায়, কিন্তু সহজে ধরতে চায় না, কারসারও সহজে আসতে চায় না, বহু কষ্ট হয়। এই যে এই যে নিচে বড় ছোট করা যায়, যাই হোক কোনোভাবে আসে, কোনো সমস্যা নেই, কিন্তু উপরে উপরে কোনোভাবেই আসে না। এই যে যেমন এখন আসছে, এই যে ক্রস চিহ্নটি দেখা যাচ্ছে, এখন এই ক্রস চিহ্নটি দিলেই পাতাটি চলে গেল, আবার মেইন পাতায় আমি চলে আসলাম। কিন্তু এটা সবসময় আসে না। যেমন আবার দেখাচ্ছি, এই যে খবরটি পড়ার জন্য এখন আমি সিলেক্ট করলাম, এটাকে আমি দিলাম, এখন এই পাতাটাকে একটু উপরে উঠাচ্ছি আমি নিচে পড়ার জন্য। নিচে পড়ার জন্য যখন উপরে উঠাচ্ছি, ওই যে ভিতরে ঢুকে গেল, এখন আর কোনোভাবে আমি এটাকে পারবো না। এখন আমাকে কি করতে হবে, এই যে নিচে এইখান থেকে বড় করতে হবে, তাহলে উপরের এই স্ক্রলটি চলে আসে, নতুবা আসে না। এই জন্যই বলছি আপনাদের এটিকে একটু সমাধান করা প্রয়োজন। এটা অনেকে বোঝে না যে নিচে স্ক্রল করলে, হ্যাঁ, নিচে পাতাটাকে বড় ছোট করতে গেলে তখন এটা আসবে, নতুবা আসবে না। এর চেয়ে আরেকটু সহজভাবে পদ্ধতিটা অবলম্বন করলে আমার মনে হয় দর্শকবৃন্দ যারা আছে তারা পড়ে আনন্দ পাবে। এতটুকুই বলার জন্য আপনাদেরকে দৃষ্টি আকর্ষণ করেছি। আশা রাখি ব্যাপারটি খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম।